আমি অভিভাবক একটা কথা বলতে চাই, আমাদের ছেলে মেয়েরা যেন নিরাপদভাবে বাংলাদেশে বসবাস করতে পারি, লেখাপড়া করতে পারি। আর আমরা চাই না এভাবে কোনো প্রতিষ্ঠান ভেঙে চুরে ধ্বংস হোক, আমাদের ছেলে মেয়েরা সন্ত্রাস হোক। আমরা কেন এই দেশে নিরাপত্তাভাবে বসবাস করতে পারবো না? আমাদের তো ঘুম হারাম হয়ে গেছে এবং যে যত ভালোই আছে, কেউ ভালো নাই বাংলাদেশে। আমরা চাই সুস্থভাবে নির্বাচন হোক, কোনো সরকার আসুক, যাতে সামনে এগুলা না হোক। আর আমাদের ছেলে মেয়েরা, আমরা সবাই যেন এদেশে ভালোভাবে বসবাস করতে পারি।
কলমের এই যে আমরা শিক্ষা প্রতিষ্ঠান কলমের জন্য তারা একটি আলোকিত মানুষ হয়ে বের হবে, কিন্তু আজকে আমরা দেখলাম আমাদের ছাত্রদের হাতে লাঠি।
হ্যাঁ, শুনেন, আমরা চাই আমরা কলেজে দিছি তাদের পড়াশোনার জন্য। আজকে আমাদের ছেলে মেয়েদের কেন এই অবস্থা? তারা কেন আজকে সন্ত্রাস হলো? আমাদের ছেলে মেয়েরা কেন আজকে আহত হইতাছে? এবং তারা লেখাপড়া বাদ দিয়ে আজকে যে হেস্তনেস্ত হয়ে গেছে, বাংলাদেশ কোনোভাবে আগাইতে পারবো না।
এর পিছনে কেউ কি উস্কানি দিচ্ছে?
আমি তো ভাবি যে আমাদের উপরের লাইনে যারা আছে, তারাই যেহেতু অন্য লাইনে চলে গেছে, তাহলে আমাদের ছেলে মেয়েরা কেন যাবে না? আমি তো ভাবি ওদের উপরে হাত আছে, হাত না হইলে ওরা আজকে কেন ধ্বংস হইতাছে? কেন মায়ের বুক খালি হইতাছে? কেন আমাদের বুকে এত হাহাকার বলেন? আজকে আমার সন্তানটা যেমন, অন্যজনের সন্তানও তো এমন। আমি চাই প্রত্যেক মায়ের বুক যেন সুষ্ঠুভাবে, কোনো বুক খালি না হয়, এটাই আমি চাই। আজকে যারা আহত হয়েছে তাদের দুঃখ কষ্ট জন্য আজকে সারাদিন আমাদের বাসায় থাকা হইতাছে না।
আপনি তো এসে এখানে
হ্যাঁ, আমার মেয়ে এই কলেজে পড়ে এবং আমার বাসাও কাছে। আমাদের দুঃখ কে বুঝবে? সরকার নাই বাংলাদেশে। এই যে দুইটা থানা পার হয়ে যেন ওরা আসলো, আগে থেকে যদি ওদেরকে প্রশাসন যদি ওদের আটকাতে পারতো, আজকে আমাদের মায়ের বুক খালি হয় না। কত মায়ের বুক খালি হয়েছে কেউ বলতে পারতাছে না, সঠিক খবর আমরা এখনো পাইছি না। আমরা চাই এই ধরনের ঘটনা বাংলাদেশে না হোক। যে কোনো ভাবে প্রশাসন বা আপনারা যারা বাংলাদেশে উপরের লাইনে আছেন, তারা যেন এটা সামলাইতে পারেন যে ভবিষ্যতে কোনো প্রতিষ্ঠান এভাবে যেন ভাঙচুর না হয়, আর আমাদের ছেলে মেয়ে যেন এভাবে আহত না হয়, আর আমরা মারা যেন এরকম কান্না জর্জরিত না হয়। আমি বারবার বাংলাদেশের উপরে লোকদের কাছে বলতাছি, সুষ্ঠু বিচার এবং ছেলে মেয়েদের সুষ্ঠুভাবে আটকানো হোক, যাতে আমাদের ছাত্রছাত্রীরা এভাবে আর ধ্বংস না হয়।
আমরা শুনছিলাম কিন্তু এখন একজন অভিভাবকের বক্তব্য এবং সাধারণ একটি মা, একজন এলাকাবাসী, তিনি কিন্তু আসলে আজকের এই পরিস্থিতির জন্য তৈরি ছিলেন না বা সন্তানরা কলম ছেড়ে কেন লাঠি হাতে নেবে, এর পক্ষপাতী তো কোনোভাবেই তিনি হতে পারছেন না, মনকেও শান্ত করতে পারছেন না। এমন আরো অনেক অভিভাবক এখানে উপস্থিত। আমরা একজন মায়ের বক্তব্য শোনানোর চেষ্টা করলাম আপনাদের।